অ*স্ত্রসহ ডা*কাতির উদ্দেশ্যে জড়ো হওয়া ৪ ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে পাঠালো সাহেবগঞ্জ থানার পুলিশ। শুক্রবার দুপুর 12:30 নাগাদ সাহেবগঞ্জ থানার তরফে এই খবর জানানো হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, শুক্রবার ভোরবেলা কন্ট্রোলের হাট বাজারে ডাকাতির উদ্দেশ্যে ৪ ব্যক্তি জড়ো হয়েছিল। গোপন সূত্রে সেই খবরের ভিত্তিতে সাহেবগঞ্জ থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ডাকাতির ছক বানচাল করে, ৪ ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ইম্প্রোভাইজড ওয়ান শাটার বন্দুক, দুটি 7.6 mm কার্তুজ, একটি লোহার রড, একটি লোহার তলোয়ার। সাহেবগঞ্জ থানার পুলিশ। আরও জানা যায়, গ্রেপ্তার ৪ ব্যক্তির নাম মুন্না আলী, বাড়ি কিসামত মুকারারি, শাহানুর হোসেন, বাড়ি করলা, জিয়ারুল হক, বাড়ি কিসামত মুকারারি, রাহুল হক, বাড়ি থরাইখানা। আজ দুপুর 12:30 নাগাদ গ্রেপ্তার চারজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় সাহেবগঞ্জ থানার পুলিশ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।